আমাদের রান্নাঘরে আপনাদের স্বাগতম। কোথায় বসে রান্না করি সেটা একটু দেখাই। আমার এক একদিন এক একটা রান্নাঘর আপনারা দেখতে পারবেন। সেটা হলো এই যে খোলা আকাশের নিচে আর একটা রান্নাঘরে চলে এসেছি। তো চলেন কিভাবে আজকে কি রান্না করি সেটাই দেখাবো। স্পেসিফিক কোনো রান্না দেখাবো না, শুধুমাত্র শর্ট শর্ট রান্নার ভিডিওগুলো দেখাবো আজকে আপনাদেরকে। কি করতেছি সারাদিন আমরা। মাথায় আজকে মেহেদি লাগাবো। কষ্ট হয়ে গেছে। চলে আসলাম রান্নাঘরে, কি রান্না হবে সেটা তো অবশ্যই দেখাবো। তো আগে দেখেন কিভাবে সিম কোচাচ্ছি আমরা। মজার ব্যাপার না বলেন, আমি কুচাইতে গেলে অনেক বড় বড় করে কাটতাম। তো যাই হোক, রান্নাঘরে কি রান্না হবে সেটাই দেখাই। এই যে সিমকে কুচি কুচি করা হচ্ছে, লাউ কুচিয়ে কুচিয়ে রাখা হয়েছে, এখন এটাকে ভাজি করা হবে। তারপরে এই যে মাছ বের করা হয়েছে, মাছ রান্না করা হবে। তো আমরা তো আসলে বাইরের চুলায় রান্না করতেছি। এই যে আমাদের চুলা জ্বলতেছে না, আপ্রাণ চেষ্টা করা হচ্ছে তাকে জ্বালানোর জন্য। আমরা কিন্তু বাহিরে রান্না করতেছি। অবস্থা খুবই আওলা ঝাওলা, চুলায় প্রচণ্ড ধোয়া হচ্ছে, ধোয়া। এই জায়গাটা আমার ভীষণ প্রিয়, কারণ হচ্ছে এই যে মাথার উপরে একটা গাছ আছে, এখান থেকে লিচু পেরে পেরে খাওয়া যাবে কয়দিন পরে। গরমের সময় গাছে প্রচুর লিচু হবে আর লিচু খাইতে হবে। দেখেন কত সুন্দর লিচু গাছটা। যে ধোয়ায় অবস্থা খারাপ, চুলোর ধোয়ায়। বন্ডি আমার মেহেন্দি পাতা বাড়তিছে, আমরা এখন এটাকে করব, মাথায় দেব। আর আমি বুড়ো মানুষ হয়ে গেছি, এখন আমার মাথাতে সব চুল তুলে ফেলা হচ্ছে। আমাদের বাহিরে রান্নাঘরে রান্না করা হচ্ছে, আর একজন আমার ক্যামেরার সামনে দিয়ে গুড় গুড় করে দেখছেন।
কতবার খালি উঠলো আর ই করলো দেখেন খালি। নতুন বউ আইছে, তারে দিয়ে রান্না করাচ্ছি, তার হাতের রান্না কেমন সেটা দেখবে সবাই। নতুন বউ ওই যে সামনে, খালাতো বোন। লবণ হলুদ দিবা না? তা দেও। রান্না করতে গেলে লবণের পরিমাণ ঠিক না হলে রাঁধুনি ঠিক নেই, আর লবণ যদি ঠিকঠাক হয় তাহলে বুঝতে হবে গাইস, লবণ হলুদ যেতে ঠিক মতো দিতে পারে সে হচ্ছে রান্না এক্সপার্ট। খাবো, দাঁড়ান। কেন খাবেন না কেন? এই যে আমরা এখন এটা খাবো। এই যে এটার নাম হচ্ছে তেঁতুল মাখা। এখন টমেটো, মানে এখন টমেটোর সিজন তো প্রচুর পরিমাণে টমেটো খেতে হবে। দেখছেন একদম ইয়ামি ইয়ামি করে মাখানো হয়েছে। এই যে আমাদের রান্নাঘরে রান্না বান্না হচ্ছে। দিয়েছি মেহেদি। একটা কবিতা আছে বুঝছো, মেহেদি পাতার রঙের মতো, কি জানো ভুলে গেছি। ময়না পাখি, ময়না পাখি। এটা কি রান্না হচ্ছে গেলাম? মা মাছ ভুনা করতেছেন টমেটো দিয়ে?
হয়।
হ্যাঁ।
এইগুলো একটু ধুয়ে বলা। চিরুনি যাচাই দি।